সেই ব্যক্তি যখন বাড়ি থেকে বেরিয়ে যায় ইলমে দিন শিখবো বলে, বাড়ি থেকে বেরিয়ে চলতে চলতে যেখানে ইলমে দিন শিখতে যাবে সেখানে পৌঁছানোর পূর্বে রাস্তাতে সে যদি মারা যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করবে। এমন কি যে আমার আপনার নবী বলেন, যখন সেই ব্যক্তি বাড়ি থেকে কোরআন শিখবো বলে, হাদিস শিখবো বলে, ফিকাহ শিখবো বলে, এক কথা শরীয়তের জ্ঞান শিখবো বলে বাড়ি থেকে বের হয়, সমস্ত ফেরেশতার সর্দার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কদম তলে নিজের ডানাকে বিছিয়ে দেয়। এত তার সম্মান, এত তার মর্যাদা। আর যদি পৌঁছানোর পূর্বেই মারা যায় রাস্তাতে, আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দান করে। সুবহানাল্লাহ হবে না? শহীদ কাকে বলে বাবা? যারা ইসলামের জন্য, ইসলামের খাতিরে নিজের রক্ত দিয়ে জান খানা কুরবান করে ইন্তিকাল করেন, তাদেরকে বলা হয় শহীদ। কিন্তু যেই ব্যক্তি শিক্ষা অর্জন করব বলে বাড়ি থেকে বেরিয়ে যায়, রাস্তাতে মারা গেল, বিনা শহীদ হওয়াতে আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তিকে যে কবরস্থানে দাফন করা হয়, সেই কবরস্থানে দাফন করার বরকতে, তার কবর হওয়ার বরকতে তার ডান দিকে 40টি, বাম দিকে 40টি কবরে যদি কোন রকমের আযাব হয়, আল্লাহ সেই তালিবে ইলমের কবর হওয়ার বরকতে সেই আযাবকে উঠিয়ে নেয়। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য বিরাদর ইসলাম, বুখারী শরীফের প্রথম হাদিস, নবী আখির জামান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের ফল হচ্ছে তার নিয়তের উপরে। যেই ব্যক্তি কোন জালসাতে, কোন মাদ্রাসাতে, কোন খানকা শরীফে ইলমে দিন শিখবো বলে পাকা পোখতা সচ্চা নিয়ত নিয়ে যায়, সেই ব্যক্তির ফল হবে তালিবে ইলম, সচ্চা নিয়ত নিয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করবে। আর যতক্ষণ পর্যন্ত শিখতেই থাকবে, শিখতেই থাকবে, ওই ব্যক্তিকে বলা হয়েছে মেহমানানে রসুল, রসুলুল্লাহর মেহমান। আর যখন শিখে আলিম হয়ে যাবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস হবে। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, মানব যারা আলিম তারা হচ্ছে নবীগণের ওয়ারিস।
তো আপনারা আজকে বসে আছেন, আপনাদের নিয়ত হওয়া উচিত আমরা কোরআন হাদিস শিখার জন্য বসেছি, না কি বলেন বাবা? এই নিয়ত হওয়া উচিত। এই নিয়ত যদি আপনাদের হয়, আপনাদের আশাও ইবাদত, যাওয়াও ইবাদত, এখানে বসে থাকাও ইবাদত, কদম কদমে নেকি। আর যদি নিয়ত হয় যাচ্ছি, বক্তার আওয়াজ যদি ভালো হয় তো সুবহানাল্লাহ, আর আওয়াজ যদি ভালো না হয় যতই বড়ই বক্তা হোক না কেন নাউজুবিল্লাহ, তাহলে আপনার আশাও নাউজুবিল্লাহ, যাওয়াও নাউজুবিল্লাহ, না কি বলেন বাবা? কারণ আমার আপনার নবী বলেছেন সহিহ হাদিস আর বুখারী শরীফের প্রথম হাদিস যে নিয়ত আমলের ফল হচ্ছে তার নিয়তের উপরে। আর একটা কথা ধ্যান দিয়ে আপনারা শুনেলেন, জীবনে কোনোদিন কোথাও যদি জালসা শুনতে যান, আপনার নিয়ত যেন এটা না থাকে আমি সুন্দর আওয়াজ, বক্তার আওয়াজ খুব ভালো, চলো, তাহলে আপনার আওয়াজ শুনে কান খুশ করা হবে না, আপনি এক ছোটাং নেকি পাবেন না, কারণ আপনার নিয়তটাই হচ্ছে খারাপ। তো আপনি তো বক্তব্য শুনতে যান না, আপনি তো কি শুনতে যান? আওয়াজ শোনার নিয়ত করেছেন, আওয়াজ শুনলেন চলে গেলেন। নিয়তের উপরে ফল কেমন দেখেন? কিয়ামতের ময়দানে একজন শহীদকে বলা হবে, ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন যাও অমুক শহীদকে জাহান্নামে নিয়ে যাও। শহীদ বলবে, আল্লাহ আমি তোমার দ্বীনের খাতিরে সুন্দর একটা জীবন কুরবান করে দিয়েছি, রক্তদান করেছি, আমার গর্দানকে কাটা হয়েছে, হাতকে কাটা হয়েছে, আমার অঙ্গ প্রত্যঙ্গকে কাটা হয়েছে, আমি এত কষ্ট করে শহীদ হয়েছি তোমাকে রাজি করার আশায়, জান্নাত পাওয়ার আশায়, আজকে তুমি আমাকে জাহান্নামে কেন দিচ্ছ? আল্লাহ পাক বলবে, শুনো, তুমি এই জন্য শহীদ হয়েছিলে যেন মানুষ তোমার গুণগান করে, মানুষ তোমাকে শহীদ বলে। যাও, তোমার গুণগান দুনিয়াতে হয়ে গেছে, এখন তুমি জাহান্নামে যাও। কাকে বলবে? একজন শহীদকে। একজন আলিমকে টানা হবে, আল্লাহ বলবেন ফেরেশতা অমুক আলিমকে জাহান্নামে নিয়ে যাও। আলিম বলবে, আল্লাহ আমি নিজে কোরআন শিখেছি, অপরকে শিক্ষা দিয়েছি। তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভালো ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন নিজে শিখে পালাস অপরকে শিক্ষা দেয়। তো আমি তো কোরআন শিখেছি, অপরকে শিক্ষা দিয়েছি, তো আমাকে জাহান্নাম কেন পাঠাচ্ছ? আমার তো জান্নাতে যাওয়ার কথা। হাজারো জায়গাতে বক্তব্য দিয়ে মানুষের ঈমান আকীদার হিফাজত করেছি। আল্লাহ তোমার দ্বীনের খাতিরে মাদ্রাসায় পড়িয়েছি, মসজিদে ইমামতি করেছি। আল্লাহ পাক বলবেন, হে আলিম, তুমি আলিম এই জন্য হয়েছিলে যেন ভালো বক্তা হয়ে রোজগার করতে পারো, মাদ্রাসা এই জন্য পড়াচ্ছিলে যেন তোমাকে মাদ্রাসার বেতন পাওয়া যায়, নামাজ এই জন্য পড়িয়েছিলে যেন তোমাকে টাকা পাওয়া যায়। এক কথা, তুমি দুনিয়ার জন্য আলিম হয়েছিলে, তোমার ঠিকানা জাহান্নাম, দুনিয়া পেয়ে গেছো।
কথা বুঝতে পারছেন? একজন হাজিকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। সে হাজি বলবে, আল্লাহ এত টাকা খরচ করে হজ করেছি, বাড়ি আমার হিন্দুস্তান মুর্শিদাবাদ মেহেদিপাড়া, হজ করেছি লাখ লাখ টাকা খরচ করে, আর আমাকে তুমি জাহান্নামে দিচ্ছ। কাবার তওয়াফ করেছি, নবীর রওজার জিয়ারত করেছি। আল্লাহ পাক বলে, তুমি তো হজ করেছো, তোমার নিয়ত ছিল আমাকে যেন লোক হাজি বলে, তো লোক তো তোমাকে হাজি বলে দিয়েছে, বদলা যেটা তুমি নিয়াত করে হজ করতে গিয়েছিলে তোমার নিয়াতের ফল পেয়ে গেছো, এখন তোমার ঠিকানা জাহান্নাম। তাহলে নিয়াতের দাম আছে না নাই? নিয়াত না থাকলে নামাজ হবে না, নিয়াত না থাকলে আপনার হজ হবে না, নিয়াত ভালো না থাকলে সওয়াব পাবেন না জালসাতে এসে। এই জন্য নিয়াত শোনা, আমাদের নিয়াত করতে হবে জালসাতে গিয়ে কোরআন হাদিস শোনার, আওয়াজ শোনার নয়। কথা বুঝতে পারছেন? সমাজের অবস্থা এমন হয়েছে, এ সমাজ যদি কোনো ব্যক্তির আওয়াজ খুব সুন্দর থাকে, হুজুর উমুক বক্তাকে পাওয়া যাবে, তো আমি বলছি উমুক বক্তাকে নিলে তো 50,000 টাকা লাগবে, হুজুর 1 লাখ টাকা লাগলেও দেবো, বক্তা ডাকতে হবে। কারণ এ কোরআন হাদিস শোনার জন্য জালসা দেয় না, এ জালসা দিচ্ছে আওয়াজ শোনার জন্য। কথা বুঝতে পারছেন? একজন গাহানেওয়ালা বক্তাকে ডাকা হচ্ছে, একজন ভালো অভিজ্ঞ আলিমে দ্বীন মুফতিকে ডাকা হচ্ছে, সেই 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করে তার ওয়াজের মধ্যে একটাও কোনো হাদিস নাই, কিসসা কাহানি আর 36টা গাজাল পড়ে ভরে দিল, ওকে দিচ্ছে আপনার 40,000। আর একজন মুফতি 1.5 ঘন্টার ওয়াজে কম করে 150টা হাদিস শোনায়, ওকে দিচ্ছে আপনার 12,000, 15,000, 7,000, 8,000। তাহলে দামটা কি কোরআন হাদিসের আছে বাবা? ইলমের আছে? দাম এখন হয়ে যাচ্ছে আওয়াজের, যে যত লম্বা টান মারতে পারবে সে তত বেশি নাজরানা। আমাদের সমাজ তাকে ডাকবে। শুনেন, আপনি যদি জালসা দেন, জালসা যদি মনে করেন আওয়াজ সুন্দর, তাকে ডেকে আওয়াজ শুনবো, আওয়াজ শোনার নিয়তে যদি জালসা করেন, আপনার জালসা দেওয়াও বেকার, আপনার টাকা খরচ করাও বেকার। আর আপনার নিয়ত যদি থাকে আমি জালসা দিয়ে এমন একজন আলিমকে ডাকবো যার মধ্যে বিদ্যা আছে, সে মানবজনকে এসে আপনার কোরআন হাদিসের শিক্ষা দিতে পারবে, কিছু বার্তা শিখাতে পারবে, মাসলা শিখাতে পারবে, আকীদার কথা শিখাতে পারবে। এই রকম ব্যক্তিকে যদি ডাকেন, নিয়ত যদি আপনার এটা হয়, আপনার জালসা দেওয়াও ইবাদত, আপনার জালসা করাও ইবাদত।
কথা বুঝতে পারছেন? আমি এটা বলছি না যে জীবনী বক্তা ডাকিয়েন না, নবী পাকের জীবনী শোনা যায় না না যায়? জোরে বলেন। নবীর জীবনী শোনা যায়, তবে জীবনী যদি কোরআন হাদিস দ্বারা হয় তাহলে জায়েজ আছে, আর বাড়িতে বসে বসে বানানো যদি জীবনী হয় তাহলে কিন্তু জায়েজ নেই। অনেক বক্তা আছে, আমার পূর্বে আপনারা শুনলেন আমার ভাই মাওলানা মতিউর রহমান মুজাদ্দিদি সাহেব, ইনি খুব সুন্দর বক্তব্য রাখলেন। অনেক জীবনী বক্তা আছে তাদের বক্তব্য শুনতে খুব ভালো লাগে, আবার কিছু জীবনী বক্তা আছে তাদের বক্তব্য শুনলে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে হয়। মানে এমন এমন ঘটনা বলবে যে ঘটনা পৃথিবীর কোন কিতাবের মধ্যে নাই, কোন কিতাবের মধ্যে নাই। আমার পূর্বে যে বক্তা ছিলেন মাওলানা মতিউর রহমান সাহেব, ইনি যদি বক্তব্য দেয়, আমাকে যদি স্টেজে আধ ঘন্টা বসে রাখে, 30 মিনিট বসে রাখে, 1 ঘন্টা বসে রাখে, আমার কোনো আপত্তি হবে না। ভালো ভালো কথা বলে আমারও শোনা হয়, শেখা হয়। কেমন জীবনী বলতে হবে। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াং, 25 বছর বয়স। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিলেন 40 বছরের একজন মহিলা খাদিজাতুল কুবরা। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে প্রস্তাব দিলেন, যিনি একজন বিধবা মহিলা ছিলেন, সকল মুমিনদের মা। আমার নবীর বয়স হচ্ছে 25 বছর। আমার নবী বললেন না, বিধবা মেয়েকে আমি বিয়ে করব না, আমার চাইতে বয়সে বড় বিয়ে করব না। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত বিয়ে করেছিলেন সবচাইতে বেশি বিধবা মহিলাকে। ওই জামানায় কোন মহিলা যদি বিধবা হয়ে যেতেন, তার স্বামী যদি মারা যেত, তাকে কলঙ্কিনী মনে করা হতো, তার দিকে তাকানো হতো না, তাকে আপনার পানতি মনে করা হতো। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীকে শিক্ষা দিয়েছেন, কোন মহিলার যদি স্বামী মারা যায় তাকেও জীবন যাপন করার অধিকার আল্লাহ দিয়েছেন, সে আবার বিয়ে করতে পারবে, আর তাকে বিয়ে করা মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমার আপনার নবীর চরিত্রের উপর আঙুল তুলে কিছু হিন্দু নামের, সবাই নয়, সবাই নয়, অনেক হিন্দু ভাই আছেন খুব ভালো, সবাই সকলের ধর্ম পালন করবে, এটাই আমাদের ভারত। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের দিনে চলো, আমরা আমাদের দিনে চলবো। তোমাদের ধর্ম তোমার কাজ, আমাদের ধর্ম আমার কাজ। কিন্তু কেউ যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আঙুল তুলে তাকে ছাড় দেওয়া হবে না। মুসলমান নামের হোক, হিন্দু নামের হোক, জৈন নামের হোক, কারণ যেই ব্যক্তি কোন ধর্মকে কটূক্তি মেরে কথা বলে ও নিজের ধর্মের লোক হতে পারে না।
কথা বুঝতে পারছেন? আমাদের ইসলাম বলছে তুমি কোন ধর্মের কোন দেবী দেবতাকে, তাদের ধর্মের কোন খোদা মাবুদকে গালি গালাজ করিও না, কারণ তাদের মাবুদকে যদি তুমি গালি দাও তোমার মাবুদকে তারা গালি দিবে। তাদের মাবুদ তো বাতিল, কিন্তু তোমার মাবুদ সত্য। কথা বুঝতে পারছেন বাবা? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলছেন 11টা বিয়ে করেছেন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কেন বিয়ে করেছেন? খারাপ নজরে তাকায়। কিন্তু আমার আপনার নবী ওই জামানায় 11টি বিয়ে করেছেন। আপনার কটা বিধবা মেয়ে ছিল, এটা যদি তোমরা জানতে কি জন্য বিয়ে করেছিলে, তো আমার নবীর প্রতি তোমার অন্তরে ঘৃণা থাকতো না, আমার নবীর প্রতি মহব্বত হতো। কারণ আমার আপনার নবী বিধবা মহিলাকে বিবাহ করে নতুন করে জীবন দান করেছেন। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন বাবা? এখন কিছুদিন পূর্বে একটা আমার নবীর উপর আঙুল তুলেছিল, কিন্তু তাদের ধর্মের এমন ভগবান বা এমন গুরু রয়েছেন যে আমাদের নবী তো 11টা করেছেন, তাদের গুরু 11টা নয় বাবা, 36টার চাইতে বেশি বিয়ে করেছে। তো নিজের কাদা লাগাচ্ছে ওটা আগে ছুটাও। মুহাম্মদ রাসূলুল্লাহ যদি পৃথিবীতে না আসতেন, খোদার কসম খেয়ে বলি, মানুষ কাপড় পরতো না, উলঙ্গ ঘুরে বেড়াতো। জঙ্গলের জানোয়ারের মধ্যে মানুষের মধ্যে তফাৎ থাকতো না। যেমন গরু ছাগলের মধ্যে বিবাহর প্রয়োজন পড়ে না, বাচ্চা জন্ম হয়। মানব জাতি বিয়ে করতো না, হাজার হাজার বাচ্চা হতো, কেউ কাউরির স্বামী হতো না, কেউ কাউরির স্ত্রী হতো না। আমার নবী এসে পৃথিবীর জমিনকে অপবিত্রতা থেকে পবিত্রতা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। পিতামাতাকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল, ভাই বোনকে সম্মান করা হচ্ছিল না, বেটা বাপের সম্মান করত না, বাবা বেটার সম্মান করত না। এমন একটি জামানা চলে এসেছিল, আপন মায়ের সাথে পর্যন্ত কুকর্ম করা হতো। একমাত্র আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ এই পৃথিবীর মাটিতে এসেছেন, যেই মহিলাদেরকে জীবিত পোতা হতো, মুহাম্মদ রাসূলুল্লাহ এসে তাদেরকে নতুন করে জীবন দান করেছেন। সুবহানাল্লাহ। আমার আপনার নবী যদি না আসতেন তো মহিলাদেরকে জীবিত পোতা হতো। আগে হয়েছে না হয়নি বাবা? যদি কোনো মহিলা জন্মগ্রহণ করত, তাকে কলঙ্কিনী মনে করে জীবিত তার আপন পিতা গিয়ে জীবিত পোতা। একজন সাহাবী দাহিয়া কালবি ঈমান আনার পূর্বে নিজের মেয়েকে জীবিত পুঁতেছিলেন, আর তিনার মেয়ে বাবা বাবা বলে চিৎকার করেছিলেন। আমার নবী দরবার আসতেন, মনে করতেন আর কান্না করতেন। কিন্তু ঈমান আনার পূর্বে সাহাবায়ে কেরাম যা করেছেন, ঈমান আনার পর আল্লাহ সবকিছু মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ হবে না?
এই জন্য বিরাদর ইসলাম, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন অবশ্যই পড়তে হবে, আমাদেরকে রাসূলুল্লাহর জীবনী শুনতে হবে, সাহাবার জীবনী শুনতে হবে। তবে এমন জীবনী নয় যেটা মানুষ বানিয়ে বানিয়ে পড়ে দেয়, এমন জীবনী শুনতে হবে যার দলিল কোরআনে আছে, যার দলিল হাদিসে আছে। কোন বানানো কিসসা কাহানি শুনে কানকে খুশ করা যাবে না, জাতি আমাদের উপর হাসবে। কিছু বক্তার কারণে যারা বদমাযহাব, যাদের আকীদা ঠিক নাই, যাদের ঈমান ঠিক নাই, ওয়াহাবি বলেন, কাদিয়ানি বলেন, শিয়া বলেন, রাফজি বলেন, আমাদের কিছু বক্তা আছে মিথ্যা মিথ্যা ঘটনা এমন ভাবে চোখের পানি ফেলে বলে বাবা, যে এমন মিথ্যা ঘটনা যার কোনো অস্তিত্ব শরীয়তের কোনো কিতাবে নাই, সেই ঘটনা বলছে ঘুরিয়ে ঘাড়িয়ে প্যাঁচ লাগিয়ে উল্টা করে সোজা করে, আর শ্রোতারা সব কাঁদছে। আর বেধর্মীরা বদ আকীদার, যাদের ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, নামাজ পড়ছে আকীদা ঠিক নাই, রোজা রাখছে নবীর ব্যাপার আকীদা ঠিক নাই, হজ করছে ওলির ব্যাপার আকীদা ঠিক নাই, এই রকম ব্যক্তিরা হাসছে যে দেখো বেরেলভিদের মৌলবি, সুন্নিদের মৌলবি মিথ্যা কাহানি বলছে। হাসে গিয়ে হাসে। তো এইরকম যদি বক্তা হওয়া যায় যে যা তা ঘটনা বলে চালিয়ে দিব, তাহলে তো একটা ছাগল পর্যন্ত বক্তা হতে পারবে। বক্তা বলে কাকে? একজন শিক্ষিত মানুষ দ্বারা সমাজকে শিক্ষিত করার জন্য বক্তা ডাকা হয়। আর আমাদের সমাজের অবস্থা বাবা, কোন বক্তা আছে গানের সুরে চালিয়ে দিয়ে চলে গেল, এরকম বক্তা আছে না? একটা বক্তাকে দেখছি বলছে জালওয়া দিখায়া চাঁদ নে, একজন আমাকে পাঠালো, বলছে হুজুর এটা গানের নকল। আমি যে এরকম গান আছে আমি তো জানি না, আমরা তো গান শুনি না। তো গানটাও আমাকে পাঠালো, তো গানটাও শুনলাম ওটাও শুনলাম, তো দুটোই সেম, শব্দ আলাদা, ম্যাচিং ক্যাচিং সবই আছে। কিন্তু আল্লাহ আমাদের ইমাম, ইমাম আহলে সুন্নাত আলা হযরত মুজাদ্দিদ আযম, যেই আলা হযরতের পরিচয় এই মুর্শিদাবাদের মাটিতে উড়াহার শরীফের পীর আলিমউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি করিয়েছেন মুসলমান। মাসলাকে আলা হযরতের বীর মুর্শিদার মাটিতে আজকে যেই জায়গাতে মাসলাকে আলা হযরতের স্লোগান হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি সবচাইতে বড় এহসান উড়াহার শরীফের পীর আলিমউদ্দিনের আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর একজন জিন্দা ওয়ালি এই মুর্শিদাবাদের মাটিতে দিনের কাজ বড় বড় যারা মুফতিরা করেছেন সবাই উড়াহার শরীফে পড়ে গিয়ে এখানকার ফয়েজ নিয়ে গিয়ে বেরেলি শরীফে গিয়ে সার্টিফিকেট নিয়েছে।
না কি বলেন? সেই আলা হযরত জিনাকে অনেক জান থেকে বেশি ভালোবাসতেন হুজুর উড়াহারি রহমাতুল্লাহ আলাইহি, খুব আলা হযরতকে ভালোবাসতেন। কেন ভালোবাসতেন? তিনি জানতেন আজ মানুষের মধ্যে ইশকে রসুল, মানুষের মধ্যে আদবে রসুল, মানুষের মধ্যে সম্মানের রসুল, মানুষের মধ্যে তাজিমে রসুল আজ ভারতের মাটিতে, বাংলাদেশের মাটিতে, পাকিস্তানের মাটিতে দেখতে পাওয়া যায়। এই আদবে রসুল বারেলির সরতাজ মানুষের অন্তরে ভরেছেন। তাই কবি বলতেছেন, ডাল দি কলব মে আজমতে মুস্তাফা সৈয়দি আলা হযরত পে লাখো। তো বিরাদর ইসলাম, ইনারা দিনকে বসেছেন। আলা হযরত কি বলছেন? একটা কথা মনে রাখবেন, যেটা আলা হযরতের মাসলাক ওটাই হচ্ছে হুজুর উড়াহারি রহমাতুল্লাহ আলাইহির মাসলাক। কি মাসলাক? বলছেন গানের নকলে গজল পাঠ করা হারাম। গানের নকলে কথা বলে, গানের নকলে গজল পাঠ করা হারাম। আর সেই হারাম কাজ যদি স্টেজ থেকে হয়, আপনার স্টেজ কবুল হবে? আপনার স্টেজ কবুল হবে? জিম্মেদার হতে হবে, জিম্মেদার হতে হবে, সচেতন হতে হবে। এইরকম জাহিল বক্তা এই স্টেজে চাপতে দেওয়া জায়েজ নয় যে জাহিল বক্তা গানের সুরে গাজাল পড়বে। হচ্ছে মূর্খ। আর মূর্খকে যখন বক্তা বানাবেন, জাতি ধ্বংস হবে, কোনোদিন শিক্ষিত হতে পারে না। কথা বলছেন? কিন্তু আমাদের সমাজের লোককে আমরা কতদিন বুঝাবো বাবা? আমরা তো ছোট্ট কালকের বক্তা, আমাদের বড় বড় বাঙ্গালের মাটিতে অনেক আছে। ইনারা হয়তো বুঝিয়ে বুঝিয়ে আপনাদেরকে দাড়ি মজুনাদের পেকে গেছে, এই জন্য আমরা একটু কড়া করে বুঝাই, মানে লরম করে আপনারা বুঝেননি তো একটু কড়া করে বুঝাতে হচ্ছে, বুঝতে পারছেন? এইরকম বক্তা যে গানের সুরে গজল পাঠ করে, যেই বক্তা মিথ্যা কাহানি বলে, যেই বক্তা এমন ঘটনা বলে যেই ঘটনা জাল ঘটনা, এইরকম বক্তাকে দাওয়াত দেওয়া জায়েজ আছে না নাই? আপনারা ফতোয়া দেন, জায়েজ আছে? মূর্খ বক্তা, পড়ালেখা বক্তা যদি থাকে মিথ্যা ঘটনা বলবে না, শিক্ষিত বক্তা যদি থাকে বানোয়াট ঘটনা বলবে না, আলিম যদি থাকে গানের নকলে গজল পাঠ করবে না মুসলমান। ও জাহিল তাই পাঠ করছে। তাহলে এইরকম জাহিলকে এই স্টেজ, এটা স্টেজ হচ্ছে মেম্বারের রাসূল। কি বলা হয় এই স্টেজকে? বলা হয় মেম্বারের রাসূল। মেম্বারের রাসূল আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে চেপে বক্তব্য দিয়েছেন। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বক্তব্য চালু করেছে। যদি আপনারা এইভাবেই চলতে থাকেন তাহলে সমাজের লোক একের পর এক পথভ্রষ্ট হবে, কিয়ামত অতি শীঘ্রই চলে আসবে।
যখন এই স্টেজে জিম্মেদার আলিমকে ডাকবেন, শিক্ষিত আলিমকে ডাকবেন, মূর্খ বক্তাদেরকে তাড়াবেন, তখন আপনার সমাজ পরিবর্তন হবে, আর আপনার সমাজের ঈমানও বাঁচবে, আপনার সমাজের আমলও বাঁচবে। আমি এক জায়গায় এদিকে উত্তর দিনাজপুরের দিকে জালসাতে গিয়েছি, আমাকে একটা লম্বা লিস্ট, আজকে একটা লিস্ট দেওয়া হয়েছে, আমি উত্তর দিচ্ছি বাবা কে দিয়েছেন, একটা লম্বা লিস্ট দেওয়া হয়েছে। এই লম্বা লিস্ট দিয়েছেন, কমসে কম প্রশ্ন হবে 13টি বা 14টি প্রশ্ন ছিল বাবা, 13 বা 14টি প্রশ্ন। হুজুর এটির উত্তর দেন। আর আমার আগে যিনি বক্তব্য দিয়েছিলেন প্রায় 2.5 ঘন্টা বক্তব্য দিয়েছিলেন। তো উনি যে বক্তব্য দিলেন, তো কয়েকটি ঘটনা বললেন, তো একটাও ঘটনা সহি হাদিস দ্বারা প্রমাণিত নাই, না সহি হাদিসে আছে, না হাসান হাদিসে আছে, না দাইফ হাদিসে আছে। কারণ হাদিস যদি দইফ হয় সেটাও বয়ান করা জায়েজ, কারণ দইফ হাদিস ও হাদিস প্রত্যেক মুহাদ্দিসিনের ঐক্যমত। হাদিস যদি হাসান হয় সেটাও বয়ান করা যায়, হাদিস যদি সহি হয় সেটাও বয়ান করা যায়। কিন্তু যেটা হাদিসই নাই, জাল মওজু, ওটা বয়ান করা জায়েজ নাই। তো কয়েকটি ঘটনা বললেন, যে ঘটনার বাস্তবতার সাথে কোনো মেল নাই, আর সেই ঘটনা শুনে জাতির কোনো উপকারও হবে না। পাশে বসতে দিয়েছেন, পিছন দিকে আমরা সব শুনতে পাচ্ছি। আর 2.5 ঘন্টার বক্তব্যতে মোটামুটি 18টা গজল পড়েছেন। কটা বাবা? 18টা গজল। ওর বেতন মাত্র 35,000, আর আমাকে ডেকেছেন 13,000 টাকা দিয়ে। বলছে হুজুর আসেন, আপনাকে 13-14 হাজার টাকা দিব। তো পরে দিয়েছিল 12,000 টাকা, বুঝতে পারছেন? তো আমাকে যখন লিস্ট দিয়েছেন, তো আমি লিস্টটা পড়ে ওকে ডাকলাম যে আপনি কমিটির লোক? বলছে জি, কমিটির পক্ষ থেকে দেওয়া হয়েছে। মানে গ্রামে এগুলো সমস্যা চলছে, তো গ্রামের সমস্যার সমাধান কে করবে? ডেকেছেন, এগুলোর উত্তর আমাকে দিয়েছেন। হ্যাঁ, আমার পূর্বের বক্তাকে কেন দিলেন না? বলছে হুজুর ও পারবে না। তা আমি বললাম পারবে না, আমি পারবো আপনার মনে হয়? বলছে জি আপনি পারবেন, তাই আপনাকে দিয়েছি, আপনাকে অনেক ইউটিউব ফেসবুকে শুনেছি। তো আমি বললাম যে পারবে না ওর 35,000, আর যে পারবে ওর 13,000। বোকা পেয়েছো মানুষকে? তোমরা এই শিক্ষার দাম দিচ্ছ না আওয়াজের দাম দিচ্ছ? কিসের দাম দিচ্ছ? কেউ তো শিক্ষার দাম চাই না বাবা, যোগ্যতা দেখতে হবে না, পুঁজিওতে দেখতে হবে। ভাঁড়ে তেল নাই ফুরফুরিয়ে চলে গেল ওয়াকিলিয়ে কুদ্দা কুদ্দি। যখন আপনারা ডাকা বন করবেন, এরা পড়া চালু করবে। কথা বুঝতে পেরেছেন? ডাকা বন করবেন, এরা পড়া চালু করবে। আমি আমার বক্তার জগতে মাত্র 3টা জালসা করেছি বাবা। প্রথমে যে 3টা জালসাতে আমি জীবনী বলেছি, তো আলহামদুলিল্লাহ সেই 3টা জালসাতে জীবনী বলেছি, তবে কিতাব পড়ে বলেছি, শুনে জীবনী বলিনি, সেই কিতাব পড়ে জীবনী বলেছি। আর তারপর থেকে আমি দেখলাম না, জীবনী তো হাজার হাজার বক্তাগণ বড় বড় আছেন আপনাদের পশ্চিম বাংলার মাটিতে, হেলাল উদ্দিন, আলিমউদ্দিন, অনেক জীবনী বক্তা আছে না?
অনেক। এখন যুগের পরিস্থিতি, মানুষকে এখন জানাতে হবে যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যেইভাবে নামাজ পড়ি ওই নামাজ হাদিসে আছে, যেইভাবে আমল করি ওই আমল হাদিসে আছে, নবীকে নূর মানি হাদিসের মধ্যে আছে, নবীকে হাজির নাজির মানি হাদিসের মধ্যে আছে, নবীর ইলমে গায়ব মানি হাদিসের মধ্যে আছে, দুরূদ ও ফাতিহা হাদিসে আছে, মিলাদ ও কিয়াম হাদিসে আছে। এই প্রত্যেকটার দলিল এই জাতিকে দিতে হবে, কারণ ইহুদি নামের দাড়ি টুপিওয়ালা শয়তান বেরিয়ে, এই ইহুদি নামের শয়তান মানুষের ঈমানকে নষ্ট করছে। এই জন্য বাবা লাস্ট একটা কথা এই বিষয়ে শুনেলেন, বক্তা ডাকবেন, যেই বক্তা জীবনী করে ভালো পড়ালেখা জীবনী, কিসসা কাহিনী এমনি ভুল ভাল বলে যার শরীয়তের সাথে মিল নাই, সমাজের মধ্যে পরিবর্তন আনেন। বক্তা একটাই আনেন, সেই বক্তার মাধ্যমে যেন সমাজের উপকার হয়। বক্তা দুটোই আনেন, সেই বক্তার মাধ্যমে যেন সমাজের উপকার হয়। যেই বক্তার মাধ্যমে কোনো উপকার হবে না, ওই বক্তাকে ডাকার কোনো প্রয়োজন মনে করি না। আছে প্রয়োজন আছে? আর যেইগুলো বক্তা জীবনী বলেন, হয়তো আমার বক্তব্য শুনে রাগ করবেন, ভাই রাগ করিয়েন না, আমি ওই বক্তার ব্যাপারে বলছি যেই বক্তা মিথ্যা জীবনী বলে, যারা পড়ে জীবনী বলে ওই জীবনী করাও ইবাদত, ওই জীবনী শোনাও ইবাদত। কথা বুঝতে পেরেছেন বাবা? আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুন।